মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে 60%-এর উপরে নাম্বার পেলে পাবেন swami vivekananda scholarship. আর এই স্কলারশিপে টাকা পেলে আপনার পড়াশোনা খরচ আপনি নিজের মতন করে চালাতে পারবেন। Swami Vivekananda merit cum means scholarship মানে SVMCM Paschimbanga সরকারের তরফ থেকে দেওয়া একটা স্কলারশিপ। আজকের ভিডিওতে আমি স্কলারশিপ নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। যোগ্যতা কি লাগবে, ডকুমেন্ট কি লাগবে, কবে থেকে অ্যাপ্লিকেশন শুরু হয় এবং অ্যাপ্লিকেশন কতদিন পর্যন্ত চলে, কোন ক্লাসে কত টাকা করে পাওয়া যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। প্রথমত যোগ্যতা কি লাগবে, হায়ার সেকেন্ডারি, ডিপ্লোমা, গ্র্যাজুয়েশন অথবা পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলে নতুন ক্লাসে ভর্তি হতে হবে। মিনিমাম 60% নাম্বার পেতে হবে, কিছু ক্ষেত্রে 75%ও লাগে। পারিবারিক বার্ষিক আয় 2.5 লক্ষ টাকা নিচে হতে হবে। ডকুমেন্ট লাগবে আধার কার্ড, লাস্ট ক্লাসের মার্কশিট, প্রেজেন্ট ক্লাসের ভর্তি রিসিপ্ট, ইনকাম সার্টিফিকেট যেটা বিডিও অথবা এসডিও থেকে ইস্যু হতে হবে এবং রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি এবং সিগনেচার। এবং যারা রিনিউয়াল ফর্ম ফিল আপ করবে তাদের একটা অ্যানেক্সার ফর্ম ফিল আপ করতে হয় এবং সেটা ইনস্টিটিউট থেকে ভেরিফিকেশন করতে হয়। এবার কোন ক্লাসে কত টাকা করে স্কলারশিপ পাওয়া যাবে? যারা এইচএস স্টুডেন্ট তারা মাসে 1000 টাকা মানে বছরে 12,000 টাকা। যারা গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট তারা মাসে 1000 থেকে 1500 টাকা মানে বছরে 12,000 থেকে 18,000 টাকা পর্যন্ত পাবে। যারা ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেল স্টুডেন্ট তারা 5,000 টাকা মাসে মানে বছরে 60,000 টাকা এবং যারা পোস্ট গ্র্যাজুয়েশনের স্টুডেন্ট তারা বছরে 2,000 থেকে 5,000 টাকা মানে বছরে 24,000 থেকে 60,000 টাকা পর্যন্ত পাবে। কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তার step by step application process দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে গুগলের ওয়েব ব্রাউজারে গিয়ে সার্চ করবেন SVMCM লিখে। সার্চ করার পর আপনার কাছে যে ওয়েবসাইটগুলো আসবে এখানে উপরেই দেখতে পারবেন SVMCM, এই ওয়েবসাইটটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে স্বামী বিবেকানন্দ মেরিট কাম স্কলারশিপের অফিসিয়াল পোর্টালটা চলে আসবে। এখানে আসার পর একটা অ্যালার্ট নোটিফিকেশন আসবে, এটাকে আপনি ওকে করবেন। ওকে করার পর আপনার কাছে এই অফিসিয়াল পেজটা সম্পূর্ণভাবে খুলে যাবে। প্রথমে আপনি how to apply এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কাছে এই পেজটা চলে আসবে। এখানে দেখতে পারবেন যে application, fresh application, renewal application এবং এই সেশনটা হচ্ছে 2024-এ। যেহেতু এই ব্যাচটা 2025-এ, তাই যখন থেকে এই ফ্রেশ অ্যাপ্লিকেশন 2025 এবং রিনিউয়াল অ্যাপ্লিকেশন 2025 দেখাবে তখন থেকে কিন্তু আপনি এই অ্যাপ্লিকেশনটা স্টার্ট করতে পারবেন। এবং এই অ্যাপ্লিকেশনটা 2024 যেটা এই মুহূর্তে রানিং চলছে, এটার ওপেনিং ডেট ছিল নভেম্বরে এবং এটার এখনো ক্লোজিং ডেট ডিক্লেয়ার করেনি। মানে এটা যখন ক্লোজিং ডেট ডিক্লেয়ার করবে তখন থেকে কিন্তু আপনার নতুন 2025 সেশনের অ্যাপ্লিকেশনটা স্টার্ট হবে। তো আপনি কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে তার ফুল ডিটেলস এখানে দেওয়া আছে, সেটা আপনি দেখে নিতে পারেন। দেখে নেওয়ার পর নিচে দেখবেন this is declare, এই ডিক্লেয়ার অপশনটাতে আপনি টিক মারবেন। টিক মারার পর প্রসেস টু রেজিস্ট্রেশন এই অপশনটা আপনি ক্লিক করবেন। তো আপনার কাছে রেজিস্ট্রেশন করার জন্য এই পেজটা চলে আসবে। এখানে রেজিস্ট্রেশন ক্যাটাগরি দেখানো হয়েছে। টোটাল 5টা ক্যাটাগরির মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে প্রথমে দেওয়া আছে ডিএসসি মানে স্টার্টিং হায়ার সেকেন্ডারি স্কুল, মানে যারা এইচএস লেভেলের স্টুডেন্টরা আছে তারা এইখানে অ্যাপ্লাই করবে। দেন যারা পলিটেকনিকের স্টুডেন্টরা আছে তারা সেকেন্ড অপশনটা অ্যাপ্লাই করবে এবং 3 নম্বরে যারা জেনারেল ডিগ্রি কোর্সের জন্য স্টুডেন্ট তারা 3 নম্বর অপশনটায় ক্লিক করবে এবং 4 নম্বরে আছে দেখবেন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদের জন্য এবং 5 নম্বরে আছে মেডিকেল বা নার্সিং স্টুডেন্টদের জন্য। তো আপনি যেটা হন সেটাতেই কিন্তু ক্লিক করবেন, অন্যটাতে কোনো মতেই ক্লিক করবেন না। তো এখানে আমরা প্রথমে অ্যাপ্লাই ফর ফ্রেশ অ্যাপ্লিকেশন এবং ফার্স্ট একটা ডিএসসি এই অ্যাপ্লিকেশনটা আমরা ক্লিক করবো। অ্যাপ্লিকেশন করার জন্য রেজিস্ট্রেশন অফ স্কলারশিপ এই পেজটা চলে আসবে। এখানে আপনার স্কলারশিপটাকে রেজিস্ট্রেশন করতে হবে। তো এখানে দেওয়া আছে name of qualified public examination, মানে আপনি কোন ক্লাস পাস করে এসেছেন। তো এখানে আপনাকে সিলেক্ট করতে হবে, যদি মাধ্যমিক পাস করেন তাহলে মাধ্যমিক, যদি হায়ার সেকেন্ডারি পাস করেন তাহলে হায়ার সেকেন্ডারি। দেন আপনার বোর্ড, এখানে বোর্ডটা সিলেক্ট করতে হবে। বোর্ডটা সিলেক্ট করার পর ইয়ার অফ কোয়ালিফাই এক্সামিনেশন মানে কত সালে আপনি পাস করেছেন সেই সালটা এখানে বসিয়ে দেবেন। তো প্রথমে আপনার এখানে রোল নাম্বারটা বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি কত নাম্বার পেয়েছিলেন, কত পার্সেন্টেজ ছিল, সমস্ত ডিটেলস কিন্তু এটা অটো ফেচ করে চলে আসবে। এখানে আপনি দেখে নেবেন যে আউট মানে কত নাম্বারের মধ্যে কত নাম্বার গেইন করেছেন, এখানে সমস্ত পার্সেন্টেজ সমেত টোটালটা এখানে দিয়ে দেবে। ক্লাস 10 কোন সালে পাস করেছেন সেই সালটা এখানে বসিয়ে দেবেন এবং ক্লাস 10-এর রোল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। দেন আপনাকে দিতে হবে প্রেজেন্ট কোর্স অফ স্টাডি, মানে বর্তমানে যে ক্লাসে আপনি পড়াশোনা করছেন সেই ক্লাসের এখানে ডিটেলস দিতে হবে। এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হবে, আপনি ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। দেন আপনার নেম অফ the institution, মানে কোন ইনস্টিটিউটে আপনি পড়াশোনা করছেন সেটা আপনাকে দিতে হবে, মানে কোন কলেজে বা কোন স্কুলে পড়াশোনা করছেন সেই ডিটেলসটা এই মুহূর্তে কোথায় আছেন সেটা এখানে দিতে হবে। তো আপনার এখানে ইনস্টিটিউট সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর নেম অফ অ্যাফিলিয়েট ইউনিভার্সিটি, সেই কলেজ কোন ইউনিভার্সিটির আন্ডারে এটা এখানে বসিয়ে দেবেন। যদি স্কুলের স্টুডেন্ট হন তাহলে সেই স্কুল কোন বোর্ডের আন্ডারে সেটা এখানে বসিয়ে দেবেন। দেন আপনার নেম অফ প্রেজেন্ট কোর্স, মানে এই মুহূর্তে কোন কোর্সে আপনি ভর্তি হয়েছেন সেই কোর্সটা এখানে বসিয়ে দেবেন। এবং ডিসিপ্লিন অফ কোর্স, মানে কোর্সের ডিসিপ্লিন, মানে কোন সাবজেক্টের উপর পড়াশোনা করছেন এটা এখানে বসিয়ে দেবেন, মানে আর্টস, সায়েন্স, কমার্স সেই জিনিসগুলো এখানে বসিয়ে দিতে হবে। দেন আপনার duration of course in years, মানে এই কোর্সটা কত বছরের জন্য সেটা এখানে আপনাকে বসিয়ে দিতে হবে। দেন ডেট অফ অ্যাডমিশন, মানে এই ক্লাসে আপনি কত তারিখে ভর্তি হয়েছিলেন আপনার অ্যাডমিশন স্লিপে সেই ডেটটা দেওয়া থাকবে, সেই ডেটটা এখানে বসিয়ে দেবেন। এরপর আপনার বাংলা শিক্ষার আইডিটা দিতে হবে। এই বাংলা শিক্ষার আইডিটা যদি আপনি স্কুল পাস করে কলেজে চলে আসেন তাহলে স্কুল থেকে যে ট্রান্সফার সার্টিফিকেটটা দেয় সেখানে কিন্তু বাংলা শিক্ষার আইডিটা দেওয়া থাকে। তো আপনি এখান থেকে বাংলা শিক্ষার আইডিটা নিয়ে এখানে বসিয়ে দেবেন। দেন এখানে আপনার পার্সোনাল ডিটেলস দিতে হবে, মানে আপনার ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম দেবেন এবং লাস্ট নেম দেবেন। দেন আপনার নেম অ্যাজ পার আধার, মানে আধার কার্ডে কি নাম আছে সেটা এখানে বসিয়ে দেবেন। আপনার মোবাইল নাম্বারটা দেবেন, দেন আপনার ইমেল আইডিটা দেবেন। ইমেল আইডি, মোবাইল নাম্বার দেওয়ার পর আপনার জেন্ডার সিলেক্ট করতে হবে, জেন্ডারটা সিলেক্ট করলেন, রিলিজিয়ন কি আছে সেটা সিলেক্ট করবেন এবং আপনার রেশন কার্ডের নাম্বার, রেশন কার্ডের নাম্বারটাও কিন্তু এখানে বসিয়ে দেবেন। দেন এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড সিলেক্ট করবেন যেখানে ক্যাপিটাল, স্মল লেটার থাকবে, নাম্বার থাকবে, হ্যাশট্যাগ থাকবে বা অ্যাট the rate থাকবে, যেটা আপনার মনে হবে সেরকম একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে রাখবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে কনফার্ম পাসওয়ার্ড বানাবেন। দেন আপনি এখানে রেজিস্টার করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনি পুরো ডিটেলসটা কিন্তু একবার ভালো করে দেখে নেবেন। সমস্ত ডিটেলস যদি ঠিক থাকে তবে কিন্তু আপনি রেজিস্টার অপশনটা ক্লিক করবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেবে, মানে আপনার অ্যাপ্লিকেশন আইডি দিয়ে দেবে। এই অ্যাপ্লিকেশন আইডিটাকে আপনি কপি করে নেবেন এবং আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটাকে এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। এবার আপনাকে লগ ইন করার অপশন দিয়ে দেবে। এখানে আপনার অ্যাপ্লিকেশন আইডিটা বসাবেন, পাসওয়ার্ডটা বসাবেন এবং সিকিউরিটি কোড কি আছে, ক্যাপচা কোডটা কি আছে সেই ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার কাছে ড্যাশবোর্ডটা চলে আসবে। আপনার স্বামী বিবেকানন্দ স্কলারশিপে অ্যাপ্লিকেশন করার জন্য আপনার নামে ড্যাশবোর্ডটা টোটালি চলে আসবে। এই ড্যাশবোর্ডটা আপনি ভালো করে দেখে নেবেন। এখানে কিন্তু দেওয়া আছে যে অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এখন আপনার ফর্ম ফিল আপটা করতে হবে। দেন আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, আপনার ডকুমেন্টগুলোকে আপলোড করতে হবে এবং অ্যাপ্লিকেশন সাবমিশন করতে হবে। টোটালটা করার পর আপনি এখানে স্ট্যাটাসটা দেখতে পারবেন। তো চলুন আমরা এখানে এডিট প্রোফাইল এই অপশনটায় ক্লিক করি। এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনার বেসিক ডিটেলসটা দিয়ে দেবে, যেটা আপনি রেজিস্ট্রেশনের সময় ফিল আপ করেছিলেন সমস্ত ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া থাকবে। সেই ডিটেলসটা আপনি এখানে দেখে নেবেন, মানে বেসিক ডিটেলসটা দেখে নেবেন, কোয়ালিফিকেশন ডিটেলস এখানে দেখে নেবেন এবং প্রেজেন্ট কোর্স অফ স্টাডি যা যা দিয়েছিলেন সেই সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে। সমস্ত কিছুটা একবার করে দেখে নেবেন। দিয়ে আপনার আপলোড ফটোগ্রাফ এই অপশনটা আপনাকে ক্লিক করতে হবে এবং এখানে আপনার আপলোড ফটো আপলোড করতে হবে এবং নিচে সিগনেচারটা আপলোড করতে হবে। মনে রাখবেন আপনার ফটো সাইজ হতে হবে 20 থেকে 50 কেবির মধ্যে এবং সিগনেচার হতে হবে 10 থেকে 20 কেবির মধ্যে। তো আপনি আপনার ফটোটাকে এখানে আপলোড করে দেবেন এবং সিগনেচারটাও ঠিক রিসাইজ করে এখানে আপলোড করে দেবেন। দেন সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর আপনার কাছে পার্সোনাল ডিটেলসের এই পেজটা চলে আসবে। এই পেজটাকে আপনাকে ফিল আপ করতে হবে।
এই পেজটা ফিল আপ করার জন্য নেম অফ ফাদার, আপনার বাবার নাম কি আছে সেটা দেবেন, মিডিল নেম দেবেন, লাস্ট নেম দেবেন। দেন আপনার নেম অফ মাদার, মানে আপনার মায়ের নাম কি আছে, মিডিল নেম কি আছে, লাস্ট নেম কি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। দেন আপনার প্রফেশন অফ ফাদার, মানে আপনার বাবার পেশা কি আছে সেটা এখানে বসাবেন। নেম অফ গার্জিয়ান, যদি আপনার গার্জিয়ানটা বাবা হয় তাহলে এখানে গার্জিয়ান নাম, বাবার নাম বসিয়ে দেবেন। দেন আপনার প্রফেশন অফ গার্জিয়ান, মানে বাবার পেশা কি আছে, মানে গার্জিয়ানের পেশা কি আছে সেটা এখানে বসিয়ে দেবেন। দেন রিলেশন উইথ গার্জিয়ান, মানে আপনার রিলেশন, গার্জিয়ানের সঙ্গে আপনার রিলেশন কি আছে, যদি বাবার নাম দিয়ে থাকেন তাহলে পুরোটাই বাবার নাম দেবেন, মানে ফাদার সিলেক্ট করবেন। দেন আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে, আপনি এখানে ডেট অফ বার্থটা বসাবেন, জেন্ডার বসাবেন। দেন আপনার রিলিজিয়ন যেটা আগে সিলেক্ট করা ছিল সেটা এখানে বসানো থাকবে। দেন আপনার কাস্ট দিতে হবে, আপনি যদি কাস্টের মধ্যে পড়েন, মানে যদি schedule caste, SC, ST, OBC হয় সেটা দেবেন, অথবা যেটি জেনারেল হয় সেটা এখানে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে জিজ্ঞাসা করা হয়েছে যে আপনি কি মাইনরিটি কমিউনিটির মধ্যে পড়েন, যদি ইয়েস হয় তাহলে এখানে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। দেন আপনার এখানে whether applicant is domicile in West Bengal, মানে কি আপনি পশ্চিমবঙ্গের বাসিন্দা, যদি ইয়েস হয় তাহলে ইয়েস দেবেন, অবশ্যই ইয়েস হবে, না হলে নো দেবেন। ওয়েদার ডিফারেন্টলি এবেল, মানে আপনি শারীরিক প্রতিবন্ধী, ইয়েস হলে ইয়েস দেবেন, না হলে নো দেবেন। দেন আপনার আধার নাম্বার এখানে সিলেক্ট করতে হবে, এখানে আপনি আপনার আধার নাম্বারটা বসিয়ে দেবেন। দেন আপনার প্রেজেন্ট ফ্যামিলি অ্যাড্রেস, মানে আপনার বাড়ির অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিতে হবে। এখানে আপনার হাউস নাম্বার দেবেন, দেন আপনার স্ট্রিট নেম, আপনার স্ট্রিট নামটা দেবেন, দেন আপনার ভিলেজ নেম দেবেন, পোস্ট অফিস দেবেন, আপনার পিনকোড দেবেন, আপনার ডিস্ট্রিক্ট কি আছে সেটা সিলেক্ট করবেন, দেন আপনার স্টেটটা সিলেক্ট করবেন। দেন এখানে দেওয়া আছে whether the applicant received in any other state and central government scholarship, মানে আপনি কোন রকম সরকারি স্কলারশিপ পেয়েছেন কিনা, যদি ইয়েস হয় ইয়েস দেবেন, নর্মালি এখানে নো দেবেন, কারণ যদি আপনি ইয়েস দেন তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুল হলেও কিন্তু আপনি টাকা পাবেন না। তো এখানে আপনি নো দেবেন, কারণ আপনি এই স্কলারশিপটা পেলে আপনি নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবেন না, আবার নবান্ন স্কলারশিপ অ্যাপ্লাই করলে আপনি এই স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবেন না। আপনাকে বলে রাখি, যদি আপনি ওএসিস বা শিডিউল কাস্টের যে পোস্ট ম্যাট্রিক বা প্রি ম্যাট্রিক স্কলারশিপ অ্যাপ্লাই করে থাকেন তাহলেও কিন্তু এই স্কলারশিপ আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কারণ ওটা কাস্ট ভিত্তিক আপনাকে স্কলারশিপটা দিচ্ছে, আর এই স্কলারশিপটা দিচ্ছে আপনাকে মেরিট ভিত্তিক। তো আপনার যদি কাস্ট ভিত্তিক কোনো স্কলারশিপ আপনি পেয়ে থাকেন তাহলে এখানে সেটা ডিটেলস দেওয়ার দরকার নেই, তো এখানে আপনি নো করে বেরিয়ে যাবেন। দেন এখানে আপনার টোটাল ফ্যামিলি ইনকাম অ্যানুয়াল, মানে আপনার পরিবারের বার্ষিক আয় অ্যানুয়াল কত আছে সেটা এখানে বসিয়ে দেবেন। এবার আপনাকে আপনার ব্যাংকের ডিটেলস দিতে হবে, এখানে আপনি আপনার আইএফসি কোড নাম্বারটা বসাবেন। আইএফসি কোড নাম্বারটা বসানোর পর আপনার ব্যাংকের নাম এবং ব্রাঞ্চের নাম কিন্তু অটো সিলেক্ট হয়ে চলে আসবে। এরপরে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন এবং কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন। এরপরে আপনার ব্রাঞ্চ কোড দিতে হবে এবং এমআইসিআর কোড দিতে হবে। আপনার পাসবুকে কিন্তু আপনি আপনার ব্রাঞ্চ কোড এবং এমআইসিআর কোড পেয়ে যাবেন। ব্রাঞ্চ কোড নর্মালি আপনার আইএফসি কোডের লাস্ট 6টা ডিজিট হয় ব্রাঞ্চ কোড, এবং আপনার এমআইসিআর কোড আপনি ব্যাংকের পাসবুক থেকে কপি করে এখানে বসিয়ে দেবেন। দেন আপনি সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। সেভ অ্যান্ড কন্টিনিউ করার পর আপনার আপলোড সাপোর্টিং ডকুমেন্ট, এখানে আপনার ডকুমেন্টগুলোকে আপলোড করতে হবে। এখানে দেখে নেবেন যে আপনার যে কটা ডকুমেন্ট আপনি আপলোড করবেন প্রত্যেকটা পিডিএফ ফরম্যাটে হতে হবে এবং 400 কেবির মধ্যে হতে হবে। তো এখানে আপনাকে marksheet of Madhyamik examination its equivalent both side, যদি আপনি এইচএস পাস আউট স্টুডেন্ট হিসাবে অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনাকে মাধ্যমিকের মার্কশিটও দিতে হবে, হায়ার সেকেন্ডারির মার্কশিটও দিতে হবে। তো এখানে আপনাকে মাধ্যমিকের মার্কশিট এখানে সিলেক্ট করতে হবে এবং এই মার্কশিটটা আপনাকে বোথ সাইড স্ক্যান করতে হবে এবং সেটাকে পিডিএফ বানাতে হবে। এবং দেন সেম আপনাকে আপনার মার্কশিট লাস্ট কোয়ালিফাই এক্সামিনেশন, মানে আপনার লাস্ট কোয়ালিফাই এক্সামিনেশন মানে আপনার এইচএস হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের মার্কশিট এখানে আপলোড করতে হবে এবং সেটাও কিন্তু আপনি বোথ সাইডে আপলোড করবেন। দেন এখানে আপনার অ্যাডমিশন রিসিপ্টটাকে আপলোড করবেন, আপনার ব্যাংকের পাসবুক আছে সেটাকে আপলোড করবেন এবং domicile certificate of Aadhaar card, মানে আপনার আধার কার্ড ভোটার কার্ড এখানে আপলোড করতে বলছে, আপনি আপনার আধার কার্ডটাকে এখানে আপলোড করে দেবেন।
দেন আপনার ইনকাম সার্টিফিকেট ইস্যু অথরিটি, এখানে আপনার অথরিটি সিলেক্ট করতে হবে, আপনি কোন অথরিটি থেকে ইনকাম সার্টিফিকেটটা কালেক্ট করেছেন সেটা আপনাকে এখান থেকে আগে সিলেক্ট করতে হবে, তারপরে কিন্তু এখানে ইনকাম সার্টিফিকেট আপলোড করবেন। যদি বিডিও থেকে সার্টিফিকেটটা কালেক্ট করেন তাহলে বিডিও সিলেক্ট করবেন, আর যদি এসডিও থেকে কালেক্ট করেন তাহলে সেখানে এটা এসডিও সিলেক্ট করবেন। এখানে বিডিও সিলেক্ট করার পর এখানে চুজ ফাইল এখানে অপশনে ক্লিক করবেন এবং আপনার ইনকাম সার্টিফিকেটটাকে আপনি আপলোড করবেন। দেন এখানে আপনার ডিক্লারেশন দিয়ে দেবে, এই ডিক্লারেশনটা আপনি ভালো করে দেখে নেবেন এবং এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আইএফসি কোড নাম্বারটাকে কিন্তু আরেকবার ভালো করে রিড করে নেবেন। দেন এখানে আপনার দুটো ডিক্লারেশন দিয়ে দেবে, ডিক্লারেশন আপনি টিক মারবেন এবং টিক মারার পর সেভ এন্ড কন্টিনিউ করবেন। ডকুমেন্ট আপডেট সাকসেসফুলি, মানে আপনার ডকুমেন্টটাকে সাবমিট হয়নি কিন্তু ফুল ডিটেলসটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনি পুরো অ্যাপ্লিকেশনটাকে ভালো করে দেখে নেবেন, এটা আপনার প্রিভিউ কপি, পুরো অ্যাপ্লিকেশনটাকে ভালো করে রিড করবেন, যদি সব ঠিক থাকে তবেই কিন্তু সাবমিট করবেন। সাবমিট অ্যাপ্লিকেশন করার পর এখানে ইয়েস কনফার্মেশন সাবমিশন চাইবে, এখানে আপনি ইয়েস করবেন, করলে আপনার অ্যাপ্লিকেশনটা সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাওয়ার পর এখানে ডাউনলোড অ্যাপ্লিকেশন ডিটেলস এই ফর্মটাকে আপনি ডাউনলোড করে নেবেন এবং আপনার অ্যাপ্লিকেশনটাকে প্রিন্ট করে নেবেন এবং যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা পেয়েছিলেন এবং তাতে যে পাসওয়ার্ডটা দেওয়া আছে সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনি সেভ করে রাখবেন। দরকার হয় যদি আপনি স্কুলে এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে জমা দেন তাহলে অ্যাকনোলেজমেন্ট স্লিপটার আরো এক কপি জেরক্স করে রাখবেন এবং তাতে পাসওয়ার্ডটা লিখে রাখবেন, কারণ এর পরের বছরে আপনি কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন, তার জন্য কিন্তু মার্কসের কোনো বাধ্যতা থাকবে না। মানে বিষয়টা হচ্ছে আপনি যদি মাধ্যমিক পাস করে 11-এ অ্যাপ্লিকেশন করেন তাহলে কিন্তু 12-এও কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, এটারই রিনিউয়াল করতে পারবেন। সেম আপনি যদি হায়ার সেকেন্ডারি পাস করেন তাহলে আপ টু গ্র্যাজুয়েশন প্রত্যেক বছর আপনার নাম্বার ভেরিফাই করবে না, প্রত্যেক বছর কিন্তু আপনি রিনিউয়াল করতে পারবেন। তাই ভুল করেও অ্যাকনোলেজমেন্ট স্লিপের রিসিপ্ট কপিটা এবং পাসওয়ার্ডটা কিন্তু আপনি কোনো মতেই কিন্তু হাতছাড়া করবেন না। এই ছিল স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সম্পূর্ণ ডিটেলস। মনে রাখবেন স্বামী বিবেকানন্দ স্কলারশিপের অ্যাপ্লিকেশন স্টার্ট হবে 2025 সালের সেশন অনুযায়ী। এই মুহূর্তে যে অ্যাপ্লিকেশনটা চলছে সেটা কিন্তু 2024 সালে। 2025 সালের সেশনে যখনই নতুন অ্যাপ্লিকেশন স্টার্ট হবে আপনি অনলাইনে চেক করবেন, দেন সেটাকে ভেরিফাই করে নিয়ে তবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন করবেন। এবং অ্যাপ্লিকেশন করতে গিয়ে যদি কোনো রকম সমস্যা ফেস করেন তাহলে আপনি আমাদের কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন, আমরা যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অ্যাপ্লিকেশনের কারেন্ট আপডেট পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলটাকেও ফলো করতে পারেন। এছাড়া আপনাদের একটা বোনাস টিপ দিয়ে রাখি, যদি কখনো মনে হয় যে অ্যাপ্লিকেশন করে ফেলেছেন এবং কোথাও ভুল হয়েছে, আপনি অ্যাপ্লিকেশনটাকে এডিট করতে যান, মনে রাখবেন এই অ্যাপ্লিকেশন এডিট করা যায় না, আপনাকে অ্যাপ্লিকেশনটাকে ক্যান্সেল করে নতুন করে আবার অ্যাপ্লিকেশন করতে হবে। এই রিলেটেড একটা ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রাখবো, কিভাবে অ্যাপ্লিকেশন ভুল হয়ে গেলে আপনি নতুন করে অ্যাপ্লিকেশন করতে পারবেন, তার সমস্ত গাইডের কিন্তু একটা ভিডিও দেওয়া থাকবে, সেটা আপনি দেখে নিতে পারবেন। এছাড়া মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্টুডেন্টরা যে সমস্ত স্কলারশিপ অ্যাভেল করতে পারে সেই সমস্ত স্কলারশিপ রিলেটেড সমস্ত ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে কন্টিনিউ আসতে থাকবে। এছাড়া নবান্ন স্কলারশিপ থাকবে, এনএসপি স্কলারশিপ থাকবে, এছাড়া ওএসসি স্কলারশিপের অ্যাপ্লিকেশন অলরেডি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সমস্ত ডিটেলস দেওয়া আছে, সেটা চাইলেও আপনি দেখে নিতে পারেন। যদি এই চ্যানেলের ভিডিওটা এবং আমাদের ভিডিওর প্রেজেন্টেশন আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করবেন, আর যদি কোনো কিছু বলার থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারেন এবং আমরা আপনার কমেন্টের আশায় থাকবো। দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।